আমার গালে এমন যে একটা থাপ্পড় মারছে, থাপ্পড় মারার পরে ওনারা চারপাশে যেই তিন চারজন ছিল ওনারা তিন চারজন মিলে আমাকে মারা শুরু করছে। এইদিকে দরজা আটকানো ছিল জন্য আমার ভাই বোনরা কেউ আমাকে প্রোটেক্ট করতে যাইতে পারেনি। আমার সমস্যা সেখানেও না, আমার মাথা ফেটে দিক, আমার হাত কেটে দিক, পা কেটে দিক, আমার হিজাব কেন টান দিল? আমার আমার হিজাব পুরো খুলে নিছে।
ডিপ্লোমার আপুদের গায়ে, সিনিয়র স্টাফদের গায়ে হাত তুলেছে, যা আমরা কেন সহ্য করব? আমরা চিকিৎসা বন্ধ করে। আর এখানে এখানে হামলাদাতা, নির্দেশদাতা এখানে ছাত্রলীগের নাদিম এবং ছাত্রলীগের রিয়াজুল এখানে হামলার নির্দেশদাতা।
রাজশাহীতে বিএসসি ও ডিপ্লোমা নার্স ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় গঠিত হয়েছে সাত সদস্যের তদন্ত কমিটি। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ বৃহস্পতিবার দুপুরে এ কমিটি গঠন করে। তদন্ত কমিটিকে দ্রুত সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিটির প্রধান করা হয়েছে মেডিসিন বিভাগের অধ্যাপক ডাক্তার আজাদুল হক আজাদকে। সদস্য সচিব হিসেবে রয়েছেন সহকারী পরিচালক ডাক্তার আবু তালেহ। কমিটির অন্য সদস্যরা হলেন ডাক্তার মনোয়ার তারিক সাবু, ডাক্তার মোর্শেদ জামান মিয়া এবং বিএসসি ও ডিপ্লোমা ইন নার্সিংয়ের তিনজন প্রতিনিধি। ঘটনার সূত্রপাত হয় মঙ্গলবার দুপুরে। রাজশাহী নার্সিং কলেজের অডিটোরিয়ামে এক সভায় গেলে সংঘর্ষে জড়ান ডিপ্লোমা ইন নার্সিং ও বিএসসি ইন nursing শিক্ষার্থীরা। এতে আহত হন অন্তত দশ জন। তবে ক্যাম্পাস ছাড়েননি বিএসসি ইন নার্সিং শিক্ষার্থীরা। তারা বৃহস্পতিবারেও কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেন। একই সঙ্গে হামলাকারী ডিপ্লোমা নার্সদের শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন করেন।
সিনিয়র স্টাফ নার্স এবং ডিপ্লোমা ইন্টার্ন নার্স প্রধান ফটক ভেঙে কলেজে প্রবেশ করে শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। এমনকি হোস্টেলের গেটও ভেঙে সেখানে হামলা চালানো হয়, যাতে দশ থেকে পনেরো জন শিক্ষার্থী আহত হন। হোস্টেলের কাছের গেট ভাঙার সময় স্টাফ নার্সদেরও কেউ কেউ আহত হন এবং এর দায় অযথা সাধারণ শিক্ষার্থীদের উপরে চাপিয়ে দেওয়া হয়।
অন্যদিকে ডিপ্লোমা নার্সদের ওপর হামলার অভিযোগ তুলে বৃহস্পতিবার দুপুরে মানববন্ধন করেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত নার্সরা। তাদের দাবি, হামলাটি ছিল পরিকল্পিত। তারা বিএসসি শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
আমরা মানববন্ধনে একত্রিত হয়েছি এই কারণে, তেরো তারিখে আমরা শিক্ষকদের আমন্ত্রণে আমরা রাজশাহী নার্সিং কলেজে গিয়েছিলাম এবং আমরা যেখানে মিটিং চলছিল তা ঢোকার আগে দেখি শিক্ষকদের সাথে ছাত্রদের বাক বিবাদ বিতণ্ড চলছে। ওই সময় আমরা উপস্থিত হই, তখন তারা আমাদের উপর চড়াও হয়। চড়াই হওয়ার কারণে আমাদেরকে বিভিন্নভাবে তারা লাঞ্ছিত করে, অপদস্থ করে, ধাক্কা মারে।
উভয় পক্ষের পাল্টাপাল্টি অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে রাজশাহীর নার্সিং শিক্ষা ও স্বাস্থ্য খাত। এখন দেখার বিষয়, তদন্ত কমিটির রিপোর্টে কোন দিকটি উঠে আসে এবং কী পদক্ষেপ নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। সোনিয়া ইসলাম, Uttarbhumi, Rajshahi.